হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এখন দেখছো না আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার। জানো, 1 ঘন্টা পর আকাশের অবস্থা খুব খারাপ থাকবে। সকালবেলা উঠেই দেখি যে এইরকম আকাশ, তার 1 ঘন্টা পর ঠিক এরকম হয়ে গেছে, মানে একদম দেখো কালো অন্ধকার হয়ে গেছে, মানে খুব জোরে বৃষ্টি আসতে চলেছে। অনেক কদিন থেকে গরম গরম গরমের জন্য আর ভালো লাগছিল না। তো সকালবেলায় আকাশটা খুব পরিষ্কার থাকে দিয়ে আবার এদিকে দুপুরবেলার দিকে, দুপুর না এখন প্রায় ধরো 10টার মতো বাজে, সেই টাইমটাতে বৃষ্টি অঝরে চলে এসেছে। তো দেখো কি ভালোই না লাগছে, এত সুন্দর একটা হাওয়া চালিয়েছে না, দারুণ লাগছে। আর চারপাশেই দেখো কত বাতাসে পাতা পড়ে কি অবস্থা। সকালবেলা ঘর দুয়ার যা আছে সব কিছু ঝাড়াঝাড়ি করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। তো সেরকম অতিরিক্ত বাতাস চালিয়ে দিয়েছে আর অতিরিক্ত ঝড় আসছে বলে আমাদের উঠানের অবস্থাটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখো গাছের পাতাগুলো কিভাবে নড়ছে, গাছগুলো কিভাবে নড়ছে, মনে হচ্ছে খুব জোরে একটা ঝড় আসবে। আর এখন একটু কিন্তু বৃষ্টি ঝড় এসবের দরকারই আছে, কারণ গরমটা না সহ্য হচ্ছে না। আর এই গরমের মধ্যে জানি না কি করে থাকছি আমরা, সত্যি এতটাই কষ্টকর হচ্ছে। আর কয়েকটা দিনের পরেই তো পুজো, পুজোর সময় কিন্তু হালকা হালকা একটু ঠান্ডা পড়ে যায়। এখন থেকে যদি বৃষ্টিটা না হয় তাহলে দেখবে পুজোর সময় সেরকম ঠান্ডা থাকবে না, গরম থাকবে, কোনো মানুষই ঠিকঠাক করে পুজো ঘুরতে পারবে না। দেখো উঠানটার অবস্থা, মানে কিছুক্ষণে একটু এত জোরে বাতাস হয়েছে আর পুরো সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর ওইদিকে আমার জেঠি দেখো চারপাশে এদিকে কিন্তু বস্তা দিয়ে দিচ্ছে, কারণ আমাদের বাড়িতে টোটাল বাড়িতেই কিন্তু নতুন মাটি কাটা হয়েছে। নতুন মাটি কাটার ফলে এখন বাড়ির যত মাটি আছে সব কিন্তু বৃষ্টি হয়ে চলে যায়, ধুয়ে ধুয়ে চলে যায়। সেই কারণে কিন্তু বস্তা দিয়ে দিচ্ছে সাইডগুলোতে, যেন এখান থেকে জল পড়ে মাটিগুলো না যায়। তো চলো একটু বাড়ির সামনের দিকটাতে যাই, গিয়ে দেখি বাড়ির সামনের কি অবস্থা। বাড়ি ঘরগুলো তো তোমরা দেখলেই যে একদম এত জোরে বাতাস আসছে, মানে পুরো বাড়িটার অবস্থা আমাদের জঙ্গল করে দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের সব কাজ কমপ্লিট, এখন প্রায় আমাদের রান্না বসানো হয়ে গেছে। এই মুহূর্তে আবার দেখো অঝোরে বৃষ্টি আসছে। আর মেঘটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, কারণ অনেক দিন পর এভাবে কালো করেছে মেঘটা, অনেক দিন পর আকাশটা এভাবে কালো করেছে সত্যি। এরকম পরিষ্কার আকাশ দেখতে দেখতে শুধু মনে হচ্ছিল যে কবে একটু বৃষ্টি আসবে, কবে একটু আমরা স্বস্তি পাবো। এখন সেরকম ভালো একটা বেশি বৃষ্টি হয় না, হালকা হালকা হয়। আর এদিকে তোমরা কালকে একজন কমেন্ট করে বলেছো তুমি লাউটা রান্না করেছো, কিন্তু লাউয়ের চোচা আলু দিয়ে ভাজা কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু পরের দিনই কিন্তু লাউয়ের চোচা আর আলু দিয়ে ভাজা করেছিলাম, আমার কাছেও দারুণ লাগে। তার সাথে করলে ভাজা একদম আলু দিয়ে কড়মড়ে করে, মানে একটু বেশি করে ভাজা, আর তার সাথে এদিকে কিন্তু গাটি কচু, মানে কচুর মুখী যেটা আমরা বলি, তো সেটাই রান্না হবে।
এদিকে কিন্তু আমি সব মাকে রেডি করে দিয়েছি, সেদ্ধ করে দিয়েছি, ভাজার যা আছে সব কিছু কেটে কুটে দিয়েছি। মা কিন্তু রান্না করছে এদিকে। তো চলো কি কি রান্না করছে না করছে সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো মা গেছিলো বাইরের দিকে, তার কারণ তোমরা দেখলে যে কি পরিমাণ আমাদের এদিকে ঝড় আসছে। সেই ঝড়ের কারণে কিন্তু গরু ভেড়া যা আছে আমাদের সব বাইরের দিকেই আছে, তো সেগুলো তুলে নিতে হবে, কারণ এখন যদি বাজ পড়ে তো তাহলে না অনেক অসুবিধে হয়ে যাবে। জানো কিছুদিন আগে অল্প একটু বৃষ্টি হয়েছে, সে এখানেই না অল্প একটু বাজ পড়েছে, মানে বেশি বাজ পড়েনি, একটু বাজ পড়েছে। তখনই আমাদের এখানে প্রায় আমাদের বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে একটা বাড়িতে বাজ পড়ে দুটো গরু মরে গেছে। সেটা শুনলেই কিন্তু খারাপ লেগে গেছে। তো মা বলছিল যে আমি ভেড়া আর গরুগুলোকে তুলে নেই, তুই একটু রান্নার এদিকটা দেখ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি, কারণ সকাল থেকে আকাশটা বেশি একটা ভালো নয়। সকালবেলা খুব রোদ ছিল, সকালবেলায় খুব রোদ ছিল, এখন আকাশের অবস্থাটা খুব খারাপ। তো আজকে ব্লগ করা সেরকম এনার্জি ছিল না। দেখো আকাশ কীভাবে ডাকছে, সেরকম ইচ্ছে ছিল না, কারণ আজকে আমার শরীরটা একটু খারাপ। তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো চোখগুলো কেমন ফুলে ফুলে গেছে। আজকে শরীরটা বেশি ভালো নয়। কালকে হঠাৎ করেই এমন অবস্থা হয়েছিল যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো, বুক আর পিঠ দুটো একসাথে মানে চলে আসছিলো, মানে আমরা বলি না বুক আর পিঠ লেগে যাচ্ছে, সেরকম হয়ে যাচ্ছিলো। তো রাত্রেবেলায় মা মাথায় তেল দিয়ে দিয়েছে, দেখো একদম বেশি করে ঠান্ডা জল দিয়ে দিয়েছে, তারপর পিঠ মালিশ করে দিয়েছে। জানি না এরকম হঠাৎ করে কেন হলো। কালকে মনে হচ্ছিলো যে মনে হয় আর বাঁচবো না, এরকম অবস্থা। খুব খারাপ লাগছিলো আর খুব কষ্ট হচ্ছিলো কালকে রাত্রেবেলায়। তো মা আর ভাই যদি কালকে না থাকতো সত্যি আমার কি অবস্থা হতো আমি নিজেও জানি না। আর এটা যদি মাঝরাতে হতো তাহলে মনে হয় আমি শেষই হয়ে যেতাম, কারণ এতটা পরিমাণ ছিল, এতটা পরিমাণেই আমার শরীরটা দুর্বল লাগছিল আর খারাপ লাগছিল, কি বলবো, প্রচুর খারাপ লাগছিল। আর চলো বৃষ্টি চলে এসেছে, যাই একটু বাড়ির ভেতর দিকে। বসে আছে এখন বাড়ির সামনের দিকে, কারণ রান্না বান্না মা করছে, আমি ওইসবের মধ্যে যাচ্ছি না। আর রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না, অনেক দিন থেকে রান্নাবান্না করি না।
বাতাস হতে হতে এদিকে কিন্তু ভালোই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে যেন দারুণ ভালো লাগছে, কারণ অনেক দিন পর এভাবে বৃষ্টি হচ্ছে। তো চলো এদিকে কিন্তু আমি রান্নার এদিকে কাজ করছিলাম, মানে রান্নাঘরে এখানে কাজ করছিলাম। রান্না তো করছি না, এই শুধু উনুনের নিচে বসে বসে জাল দিচ্ছিলাম। এর মধ্যে চলে এসেছে বৃষ্টি। তারপর মা ভেড়া গরু এগুলোকে ঘরে বেঁধে মা চলে গেছে রান্নাঘরে। আর আমি কিন্তু এদিকে চলে এসেছি আমাদের বারান্দাতে, কারণ এখান থেকে বৃষ্টি দেখাই কিন্তু মজাটা অন্যরকম লাগে। এই ঘর থেকে যখন আমাদের টিভির ঘরটা দেখা যায় না, দারুণ লাগে, বৃষ্টি পড়ছে দেখতে দারুণ লাগে। তারপর বৃষ্টি টিষ্টি কমে গেছে, কমে যাওয়ার পর দেখো আমাদের বাড়িটার অবস্থা, মানে মনে হচ্ছে পুরো জঙ্গল হয়ে গেছে বাড়িটা, পাতা টাতা পড়ে বাড়ির কি অবস্থা দেখা যাচ্ছে। তো একটা ঝাঁটা নিয়ে চলে এসেছি বারান্দার দিকটাতে। এখন এদিক থেকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে আমার, আর না হলে কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগবে। আর এইসব নোংরা টোংরা দেখলে না আমার একদমই ভালো লাগে না, যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ আর ভালো লাগে না। বাবাও কিন্তু এতক্ষণ ঘরে বসেছিল। আমার বাবাও বৃষ্টি টিষ্টি হলে না বেশি একটা বেরোয় না, তার কারণ বাবা যদি পিচ্ছিল খেয়ে পড়ে যায় তাহলে একটা অবস্থা অন্যরকম হয়ে যাবে। কারণ তোমরা জানোই আমার বাবা প্রতিবন্ধী, একটা পা কিন্তু বাবার একটু ছোট, মানে কেটে যাওয়ার পর থেকেই একটা পায়ের সাইজ একটু ছোট হয়ে গেছে, মানে এমনিতে লম্বার দিক থেকে ছোট, আর ওই দিক থেকে তো এমনিতেই সামনের দিকে পাটা অল্প, মানে পায়ের পাতার দিকটা নেই, তো যদি পড়ে যায় তাহলে রিস্ক হয়ে যাবে। তো সেই কারণে বাবাকেও আমরা বেরোতে বেশি একটা দিই না, বাবাও নিজের থেকে বের হয় না। বৃষ্টি টিষ্টি হলে বাজার টাজার যাওয়া আমাদের বাড়ির বন্ধই হয়ে থাকে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বারান্দাটা কিন্তু পরিষ্কার প্রায় হয়েই গেছে। আর বৃষ্টি পড়ার পর যখন এই পাতাগুলো পড়ে না, জানো বড় বড় পাতাগুলো সব উঠে যায়। বাড়ির পেছনেই হচ্ছে, মানে আমাদের ঘরের পেছনটাতেই হচ্ছে আমাদের একটা ছোট্ট নিম গাছ। সেই নিম গাছ থেকে এত পাতা ঝরে, এত পাতা ঝরে কি বলবো, একদম ছোট ছোট পাতাগুলো ঝরে দেখো একদম এখানে এমনভাবে আঠার মতো লেগে আছে, একদম যেতে চাচ্ছে না। আর এই পাতাগুলো না যতক্ষণ না রোদ উঠবে একদম টনটনা হয়ে শুকাবে এই জায়গাটা, ততক্ষণ না এই পাতাগুলো যাবে না। কি বিচ্ছিরি লাগে দেখতে বলো তো, একদমই ভালো লাগে না। আর আমি বড় বড় পাতাগুলোর সাথে ছোট পাতা যতটুক যায় ততটুক চেষ্টা করছি, সেরকম বেশি একটা নিচু হয়ে পারি না। তো মা আমাকে বলছিল বাদ দে, তোর ঝাড় দিতে হবে না। এদিকে কিন্তু মা আমাকে বকাবকি করছে, মানে বলছে তোর ঝাড় দিতে হবে না, আমি পরে ঝাড় দিয়ে নেবো, কারণ এতটুকু কাজ করতে আমার না সেরকম শরীরে লাগে না। তো আমি বললাম ধর এতটুকু কাজ করতে কি খারাপ লাগবে নাকি, আমার তো শরীরেই লাগে না এতটুকু কাজ করতে, তুমি ওদিকে রান্নাটা তাড়াতাড়ি করো, আমার না খিদে পেয়ে গেছে। এইভাবে মাকে বলে আমি কিন্তু এদিকে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। কারণ জানো এভাবে কাজ করলে যখন তোমরা কমেন্টে খারাপ খারাপ কমেন্ট করো না, মা না অনেকটা কষ্ট পায়। তাই আমাকে বলে যে থাক কিছুই করতে হবে না, তুই রেস্ট কর। তো সে তার জন্য আমি মাকে বলি দেখো মা, কে কী কমেন্ট করে কে কী বললো সেটা আসল কথা নয়, তুমি আমার মা, তুমি কখনো আমার খারাপ চাবে না। আর আমি তো বুঝি যে কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো, আমি তো নিজে বুঝতে পারি এতটুকু যে আমি কোনটায় ভালো পাচ্ছি বা আমার শরীরটা কোনটায় ভালো যাচ্ছে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে জায়গাগুলো আমার পরিষ্কার হয়ে গেছে। আর এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফলের ঝুড়ি। এখানে না অনেক ঘাস হয়ে গেছে, তো এই ঘাসগুলোকে বেছে দিচ্ছি, কারণ আর কয়েকটা দিন পুজোর আগেই কিন্তু এই কাজগুলো আমাদের করে নিতে হবে। আর আমরা পুজোর আগে আগে বাড়ির সামনা, বাড়ির পেছন, তারপর ঘরের ধার সব কিছু কিন্তু পরিষ্কার করি। আর বাড়িতে যা আছে বেড়া চাটি যা আছে এইগুলো আমাদের পুজোর আগে আগে একটা মানে একটা শরীরের মধ্যে তাগদ থাকে যে এই কাজগুলো আমাদের পুজোর আগে আগে করতে হবে। আর না হলে না তোমরা হয়তো বলতে পারো কেন পুজোর পর তোমরা কেন করো না, বা যখন পুজো থাকে না তখন কেন করো না। জানি না তখন কেন করা হয় না, তখন না শরীরের মধ্যে সেই তাগদটা থাকে না বা তাগিদটা থাকে না। আর তখন মানে বললেও লেবার আসতে চায় না। আর পুজোর আগে আগে না সবারই পয়সার দেখবে একটু দরকার পড়ে, তো বললেও লেবার আসে,
বেড়াচাটি ঠিক করার জন্য। আর এই কাজগুলো তো পুজোর আগে আগে করতেই হবে। পুজোর আগে আগে বাড়িঘর পরিষ্কার করা, তো অন্যরকমই একটা মনের ভিতরে কিন্তু চাহিদা থাকে, মানে এটা করব সেটা করব, পুজো আসছে। আর এবছর তো আমার পুজোতে সেরকম আনন্দ হচ্ছেই না জানো, কারণ আমি এবার পুজোতে ঘুরতে পারবো না। আর সবাই বলে যে কিছু একটা পেতে গেলেও নাকি কিছু একটা ছাড়তে হয়, তো অবশ্যই পুজোতে ঘুরবো না তো কি হয়েছে, একটু হলেও কিন্তু বাড়ির সামনে আমাদের পুজো হয়, তো সেখানে যাব, গিয়ে ঠাকুরের মুখ দেখে আসবো। কিন্তু সেরকম আর রাত্রি বেরোতে না এবার ঘোরাটা হবে না। এর আগের বার রাত্রি 3টা অবধি ঘুরেছিলাম, যেদিন অষ্টমী ছিল সেদিন শ্বশুরবাড়ির ওখানে ঘুরেছিলাম রাত্রি 3টা অবধি। নবমীর দিন বাড়ি চলে এসেছিলাম, নবমী দশমী, না নবমীর দিন আসিনি, দশমীর দিন বাড়িতে চলে এসেছিলাম। দশমী একাদশীর দিন দারুণ ঘুরেছিলাম। আমাদের এদিকে কিন্তু দশমীর দিনই পুজোর ঠাকুর ভাসানো হয় না, দুদিন তার থেকে যায়, তারপরে কিন্তু ঠাকুর ভাসানো হয়। তো সেই কারণে কিন্তু অনেক ঘোরাঘুরি হয়েছিল, অনেক আনন্দ হয়েছিল। তো এর আগের বছর যতটুকু আনন্দ করেছি এবছর কিন্তু হবে না, না হলেও কিন্তু আমি কিন্তু পুজোর থেকেও সবথেকে বেশি একটা আনন্দের জিনিস পাবো পুজোর 3 মাস পর। তো সেটা মানে সেই তার জন্য কিন্তু এতটুকু কষ্ট করতেই হবে, কোনো ব্যাপার না। সামনেবার তিনজন মিলে ঘুরবো এটাই ভাবছি। তোমরা হয়তো বলতে পারো কেন ঘুরবে না, কিন্তু দেখো রাত বেরোতে ঘোরাটা না এরকম ঠিক না। হতে পারে যে তখন আমার 8 মাস থাকবে, 8 মাসেও আমি চাই না আমার এই শরীরটাকে নিয়ে আমি ঘুরতে, কারণ আমি এখন অনেকটাই অসুস্থ ফিল করি, অনেকটাই নিজের শরীরটাকে ভারী ভারী ফিল করি, সেই কারণে। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই সাইডগুলো পরিষ্কার হয়ে গেছে। আর একটু সময়ের মধ্যেই কতটা পরিমাণ পাতা বেরিয়েছে দেখেছো, মানে কতটা পরিমাণ ঝড় হয়েছিল। আর বৃষ্টির পর বা বাতাস হওয়ার পর যখন পাতাগুলো বের হয় না, তারপর যদি বাতাসের পর একটু বৃষ্টি হয় না, দেখবে কি গাছপালা যা আছে সব কিছু তরতাজা হয়ে ওঠে। আমার চারপাশে যে ছোটো ছোটো ফুলের গাছগুলো আছে দেখো তো কি সুন্দর সবুজ হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? গ্রাম জিনিসটা এর জন্যই না আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি গ্রামের বউ, গ্রামের মেয়ে, দুটোই কিন্তু আমার গ্রামে। তোমরা অনেকেই বলেছো যে দাদাভাই কবে আসছে, তো তোমাদের দাদাভাই কিন্তু এই রবিবারই বাড়ি চলে আসছে। আজ হচ্ছে শুক্রবার, তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে শুক্রবার, তো কাল হচ্ছে শনিবার, শনিবার নাহলে রবিবার বাড়িতে চলে আসবে। আমি ঠিকটা বলতে পারছি না, কারণ সেও তো কাজ সেরে আসবে, তো সেই কারণে আমাকে বলে দিয়েছে একদিন না হলে দুদিন হয়তো দেরি হতে পারে, সেটা কোনো ব্যাপার না, চলে আসবে খুব তাড়াতাড়ি।
কিছুক্ষণের জন্য বৃষ্টিটা ভালোই কমে গেছিলো, দেখো আবার বৃষ্টি পড়ছে। আর হ্যাঁ, এই রকম দিনে বৃষ্টিটা ভালো লাগে, কারণ কয়েকদিন থেকে ভীষণ রোদ, রোদের জন্য প্রত্যেকটা জায়গা জমি শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখন বৃষ্টি হলে কিন্তু অনেকটা উপকারী হবে, আর আমাদের শরীরগুলো ঠান্ডা হবে। বেশি গরমের মধ্যে জানো আমাদের এখানে প্রায় লোকেরই হাম বেরিয়ে গেছে, মানে
পক্স হয় যে যেটা, তো সেটা বেরিয়ে গেছে। এমনিতে তো এই অসুখটা গরুর দেখা দিয়েছে অনেক দিন আগে, গরুর হওয়ার পর পর এখন যেন মানুষেরও হচ্ছে। আমাদের বাড়ির পেছনে প্রায় 6টা বাড়ি পর একটা বাড়িতে টোটাল মানুষেরই হয়েছে হাম। তো সত্যি এরকম গরমে কিন্তু শরীর ফুটে হাম বেরোচ্ছে, আর তার মধ্যে যদি একটু ঠান্ডা দেখা যায় তাহলে আকাশও স্বস্তি পাবে, এদিকে আমাদের মাঠ ঘাট ক্ষেত খামার যা আছে মানুষজন পশু পাখি সবাই একটু স্বস্তি পাবে। তো এইদিকে কিন্তু আবার ঝুমঝুমি বৃষ্টি আসছে। আর এইদিকে আমি বসিয়েছি দুধ, আমাদের গাই ছাগা হয়ে গেছে, তো সেই কারণে মা বললো যে দুধটা একটু জাল দিয়ে নে। এখানে বসিয়ে দিয়েছি আমি দুধ, দুধটাকে অল্প একটু জাল দেবো। আর এখানে আমাদের দুটো গরুর দুধ একখানে, তো দুধটা জাল দিয়ে নামিয়ে নেব। কি যেন একটা পড়েছে, দুধটা জাল দিয়ে নামিয়ে নেব তাহলেই হয়ে যাবে। আর যদি কারেন্ট থাকতো তাহলে ফ্রিজে রেখে দিতাম, ফ্রিজে রেখে দিলে এখন আর জাল দেওয়ার দরকারই ছিল না, কিন্তু কারেন্ট নেই সকাল থেকে। গ্রামে এটাই সবথেকে বেশি জ্বালাতন করে, যদি বৃষ্টি আসে তাহলে কারেন্টের কোনো নামগন্ধ থাকবে না, বৃষ্টি এলেই কারেন্ট চলে যাবে, এরকম অবস্থা। আমাদের এপাশে এমনই হয়, যদি একটা ফোঁটা বৃষ্টি পড়ে না তাহলেই কারেন্ট চলে যাবে। সকালবেলার থেকেই আকাশটা যখন হালকা হালকা খারাপ তখন থেকেই কিন্তু মানে কারেন্টটা নেই। তো এখন পর্যন্ত আসেনি, আকাশটা ভালো হয়েছে, একবার হালকা একটু রোদ উঠেছে, এখন আবার বৃষ্টি পড়ছে, কিন্তু কারেন্ট কিন্তু আসার নামগন্ধ নেই। মনে হচ্ছে না আজ 2-3 দিনের মধ্যে আর কারেন্ট আসবে এরকম ভাব, কিন্তু আসতেও পারে সন্ধ্যের দিকে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
সেই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম ঘর থেকে, একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে দেখি শরীরটা একদম টায়ার্ড হয়ে গেছিলো। তারপর চান টান করে এদিকে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়েছি আজকে দেখো কত ফুল দিয়ে, ঠাকুরের আসনটাকে খুব সুন্দর করে ফুলে সাজিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবার বলে কথা, বৃহস্পতিবার দিন সুন্দর করে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা না, এটা বৃহস্পতিবার না, এটা হচ্ছে বুধবারের ভিডিও। আমি বৃহস্পতিবার বুধবার দুদিনের ভিডিও একখানে করেছি, কারণ আমার সেদিন শরীরটা ভালো ছিল না, আর সেই কারণে আমি প্রত্যেকটা ভিডিওর মাঝখানে মাঝখানে আরেকদিনের ভিডিও ঢুকিয়ে দিয়েছি।
সেদিন আর তোমাদের সামনে ভিডিওটা শেষেই করতে পারিনি বা আর কিছু দেখাতেও পারিনি, তার কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তো সেই শরীর খারাপের মধ্যে ভিডিও করা আমার পক্ষে একদমই মানে পারছিলাম না। তো ভাবলাম যে ভিডিওটা অফ করে দিই। তো আজকে আবার সকালবেলা তোমাদের সামনে চলে এলাম, মানে পরদিন সকালবেলা তোমাদের সামনে চলে এলাম। আজকে অনেক সবজিপত্র নিয়ে এসেছে বাবা বাজার থেকে। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে উঠানটা ঝাড় দিয়েছি, কারণ কালকে হয়েছে বৃষ্টি, রাত্রেবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে। তো উঠানটা ঝাড় দিয়ে, ঘরগুলোকে ঝাড় দিয়ে, ঘর উঠান ঝাড় দিয়ে তারপর বিছানা তুলে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। মানে কালকে আমাদের বাড়িতে তালের ক্ষীর বানানো হয়েছিল, তো চালের রস জাল করে দুধ দিয়ে জাল করতে হয়, সেটাকে আমরা ক্ষীর বলি। তো সেটা রান্না করা হয়েছিল। তো সেটাই বাসি রুটি ছিল, দুটো বাসি রুটি দিয়ে খেয়ে নিয়েছি। তারপর খেয়ে নিয়েছি এক কাপ দুধ।
খাওয়া দাওয়ার পর রান্না বসিয়ে দেওয়া হয়েছে, মানে ভাতটা আমিও বসিয়ে দিয়েছি। আর মা এদিকে কিন্তু ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর ঘর দুয়ারগুলো মুছে নিয়েছে। আর এদিকে মা বলছে যে আমি পাকা ঘর তারপর কাঁচা ঘর যা আছে সব মুছে নিই, আর আমি পারবো না, আমার শরীরটা বেশি একটা ভালো নয়, তো আমি তাই এইসবের মধ্যে যাইনি মোছামুছির কাজে। বাবা বাজার থেকে চলে এসেছে, টাটকা টাটকা অনেক সবজি নিয়ে এসেছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর রান্না টান্না বসিয়ে দিয়েছি। এখন তো শুধু আমি মানে রান্নাটা বসিয়েছি, কিন্তু রান্না করব কি না সেটা আমি নিজেও জানি না, হতে পারে মাও করতে পারে। তো চলো দেখাই তোমাদের কি কি সবজি আনা হয়েছে। আর সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগে।
বাবা গেছিলো আমাদের এখানে বাজারে, আমাদের এখন বাজারে এই বাজারে কিন্তু অনেক সবজি এখন উঠে গেছে। তো কি কি নিয়ে আসা হয়েছে চলো তোমাদের দেখাই। এই যে এই তেলটা নিয়ে আসা হয়েছে, এই নারকেল তেলটা কিন্তু আমরা বেশিরভাগ সবাই দিই, মানে আমি এখন দিই না, আমার মাথায় তেল এখন অন্য তেল মানে ঠান্ডা তেল, মাথাটা ভারী হয়ে যায়, তো সেই কারণে ঠান্ডা তেল দেওয়া হয়। আর এই তেলটা কিন্তু আমার বাবা সারাটা বছর এই তেল ব্যবহার করে। এই দেখো, এই যে শালিমার কোকোনাট অয়েল, বাড়ির সবাই এটা দেয়। তো তাই একটা তেলের কৌটো নিয়ে এসেছে, নিয়ে এসেছে চা পাতা। আমাদের বাড়িতে চা ছাড়া একদমই চলে না, তো চা পাতা নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে চিনি। এই যে চিনি, চিনিও কম, তো মা বলছে নিয়ে আসতে। আর এদিকে নিয়ে এসেছে দেখো টাটকা টাটকা মূলো। এখনকার মূলোগুলো কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর কিছুদিন পর এই মূলোগুলো যখন বড় হয়ে যাবে না, এগুলো খেতে আর ভালো লাগবে না। এই মূলোগুলোও খাওয়া যাবে, আর মূলোর যে শাকগুলো আছে এগুলোও খাওয়া যাবে। কিন্তু আমাদের বাড়িতে মূলো শাক কেউ পছন্দ করে না, খেলে মা আর আমি খাবো, আর কেউ খেতে চাবে না। তো এই যে দুয়াটি মূলো নিয়ে এসেছে, আর মা মূলোগুলো দেখেই বলছে আজকে শুকনো মাছের চচ্চড়ি রান্না করতে। অনেক দিন হয়ে গেছে জানো আমরা শুকনো মাছের চচ্চড়ি খাই না, মানে সেরকম সবজিপত্র না থাকলে কিন্তু ভালো লাগে না। তো চলো গিয়ে দেখি আজকে ঝুড়ির মধ্যে কি কি সবজিপত্র আছে। এই দেখো কি সুন্দর সুন্দর ঝিঙে আছে দুটো, আর তার সাথে আছে বেগুন। তো কয়েকটা বেগুন আর ঝিঙে, আর তার সাথে নিয়ে নেব মূলো। এগুলো দিয়ে কিন্তু শুকনো মাছ রান্না করব। আর এদিকে আমাদের যে ঘরের আলু আছে, এতটুকু আলু আছে, আর আলু নেই আমাদের। আর এই যেগুলো হচ্ছে মজা সুপারি, আমার মা মজা সুপারি খেতে এত পরিমাণ ভালোবাসে যে আমাদের ঘরে সব সময় মজা সুপারি থাকে। তো এগুলো কিন্তু বেশি একটা গন্ধ নেই, দেখো আমি সামনে দাঁড়িয়ে আছি তাও গন্ধ হচ্ছে না। কিন্তু মজা সুপারি না আমাদের এদিকে প্রচুর দাম জানো, একটা মজা সুপারির দাম এখানে নাকি 6 টাকা করে, তাহলে কতটা পরিমাণ দাম ভাবো তো। আর এদিকে আমি রান্না করতে করতে উনান ভেঙে ফেলেছি, মানে মা বলছিল কালকে রাত্রেবেলায় উনুনটা ঠিক করবে, তো করা হয়নি। তো দেখো এখানে উনুনটা ভেঙে ফেলেছি, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো এখন তো আর উনুন ঠিক করা সম্ভব না। এদিকে বসিয়ে দিয়েছি ডাল, প্রেশারের মধ্যে বসিয়ে দিয়েছি ডাল। আর উনুনটা এখন ঠিক করা সম্ভব না, মা বলছে যে বিকেলের দিকে ঠিক করে নেবে। তো কি করা যাবে বলো, এখন তো আর সম্ভব হচ্ছে না। তো চলো ভাতটাকে রান্না করে এদিকে ঝটপট করে যত শুকনো মাছের সবজি মানে যতটুকু করবো সব কিছু কেটে টেটে নিই। প্রথমে ভাবলাম মূলো শাকগুলো রান্না করব না, মা বলছে নতুন এবার প্রথম এসেছে, শাকগুলো রান্না করে দেখ কেমন লাগে, হয়তো ভালো লাগতে পারে। তো শুধু মূলো শাক করবো না, তার সাথে সাথে দেখো ডাঁটা শাকও দিয়ে দিয়েছি, ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে একদম ভালো করে ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। তার সাথে এখানে সবজিও কাটা হয়ে গেছে।
দেখো এখানে দিয়েছি মূলো, বেগুন, ডাঁটা, আলু, ঝিঙে সব কিছু মিলিয়ে কিন্তু এই যে আমার শুকনো মাছের সবজি হয়ে গেছে। আজকে সত্যি খুব টেস্টি করে রান্না করব। অনেক দিন হয়ে গেল শুকনো মাছ খাওয়া হচ্ছে না। তো চলো এখন উনুনটাকে জ্বালিয়ে নিই, ঝটপট করে জ্বালিয়ে রান্নাটা করে নিই। আর আজকে আমার উনুনটা থেকে কেউ খারাপ বলো না, কারণ আমার উনুনটা ভেঙে গেছে কালকে বৃষ্টি হওয়াতে। দেখো বাড়িঘরের অবস্থা কি, এখানে থেকে জল পড়ে উনুনের মধ্যে একদম পুরো ভিজে গিয়ে একদম ভেঙে গেছে। তো এটাকে আজকে মা ঠিক করবে। চলো এখন ঝটপট করে রান্নাটা করে।
তোমরা কদিন থেকে আমাকে কমেন্টে বলছো যে তুমি কেন মামার বাড়ি যাচ্ছ না, মামার বাড়ির বোনদের দিদিদের কেন দেখতে পাচ্ছি না, ওরা কেন তোমার বাড়ি আসছে না? আসছে গো, কিন্তু আমি জানো একদমই ওরা যখন আসছে তখন আমি ভিডিও করতে পারছি না। আর সবসময় তো ভিডিও নিয়ে থাকি না, না সবসময় তো হাতে মোবাইল থাকে না। যেদিন জন্মাষ্টমীর পরের দিন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, সেদিন বুনু আর দিদি দুজনেই এসেছিলো আমাদের বাড়িতে। আর এখন যে তোমরা বার্থডে দেখতে পাচ্ছ, কার বার্থডে জানো? দিদির বার্থডে, মানে আমার বড়দির বার্থডে। তো ওখানে চলে এসেছি কিন্তু আমরা সবাই রাত্রেবেলায়। আর আমি আসবো না বলছিলাম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় 8:30টার মতো বেজে গেছিলো। যাবো না যাবো না বলছিলাম। আর এদিকে কিন্তু বড়দি বারবার ফোন করে বলছে, তুই যতক্ষণ না আসবি ততক্ষণ আমি কেক কাটবো না, তুই আয়, আমি শরীরটাকে বন্ধ করে দেবো। মানে একটা শরীর বন্ধ একটা মন্ত্র আছে, সেটা করে বন্ধ করে দেবো। তো সেই মন্ত্রটা আমিও জানি, কিন্তু নিজেরটা নিজের কাজ হয় না। এদিকে দেখো কত সুন্দরভাবে আমরা ওর জন্মদিন পালন করছি। কে ওরা জানো? আমাদের বাড়ির লোক, আমাদের বাড়ির চারজন আর ওদের বাড়ির ছজন, সবাই মিলে কিন্তু আমরা এইভাবে ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম। কারণ দিদি এবছর আছে, পরের বছর যদি বিয়ে হয়ে যায়, তাই আমরা এই দিনটাকে একদমই হারাতে চাচ্ছিলাম না, এই দিনটাকে একদমই স্মৃতি হিসেবে রাখতে চাইছিলাম। আর আজ হচ্ছে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজকের দিনে কিন্তু আমার দিদির জন্মদিন। আর সবাই মিলে অনেক আনন্দ করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি। তো ও কিন্তু এদিকে কেক কেটে নিয়েছে, কেক কেটে নিয়ে প্রথম থেকে বড়দের খাওয়ানো শুরু করে দিয়েছে। প্রথমে ও বড় মামাকে খাইয়ে দিল, মানে ওর বাবাকে খাইয়ে দিল। তারপর কিন্তু ছোট মামা, ছোট মামি, আমার বাবা, মা, আমি, বোন সবাইকে কিন্তু কেক খাইয়েছিল। আর আমরা এই জন্মদিনটাতে খুব আনন্দ করেছি। কয়েকদিন আগে বোনের জন্মদিন গেছে, আমাদের কিন্তু জন্মদিন সেরকম করা হয় না, দিদিরও কিন্তু জন্মদিন করা হয় না। তো সেরকম শুধু আমরা আমরা মিলেই, মানে আমরা আমাদের বাড়ির চারজন, ওদের বাড়ির ছজন, এই কয়জনই মিলেই কিন্তু এই যে ছোট্ট করে আমরা একটা সেলিব্রেশন করি, মানে যেটা আমারও হতো, কিন্তু এখন আর বিয়ে হয়ে যাওয়ার পর আর হয় না। তো এর জন্য মনটাও খারাপ লাগে, কারণ বিয়ে হয়ে যাওয়ার পর মনে হয় কি নিজেকে যে আমি কত বড় হয়ে গেছি। আর এই হচ্ছে ছোট মামা, সব সময় যেন ইয়ার্কি ঠাট্টার মধ্যে থাকে, মনটা সব সময় এরকম থাকে। আর মামার সামনে থাকলে কখনো তুমি না হেসে থাকতে পারবে না, এমন কিছু কথা বলবে পুরো হাসিয়ে দেবে তোমাকে।
তো সবাইকে কিন্তু এখানে খাইয়ে দিচ্ছিল। আর এই হচ্ছে আমার ছোটো মামি। ছোটো মামিকে বললো মুখে খাইয়ে দেবে, ছোটো মামি হাতে নিয়ে নিয়েছে। আর ওই যে বুনু আর বাবা আমার ওই ঘরে বসে আছে, বাবাকে কিন্তু ডাকছে যে এখানে আসো, এখানে আসো। সবাই মিলে এখানে আমরা কিন্তু এখন কেক খাবো। আর বোন চলে এসেছে। আর আমি আমার দিদিকে এই যে কানে যে কানেরগুলো দেখতে পাচ্ছ, এই কানেরগুলো কিন্তু গিফট করেছি জন্মদিনের জন্য। কারণ এখন দিদি বড় হয়ে গেছে, কি দেবো বলো তো, কিছু না দিলেও ভালো লাগে না। তো এই যে ওর কানে যে যেগুলো দেখতে পাচ্ছ, ওগুলোই কিন্তু আমি গিফট দিয়েছি। আর আমি মা আর বাবার কাছে কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম। মা বাবা সন্ধেবেলায় চলে এসেছিলো, আমি ভাবছি যে আমি তো যাবো না, তো আমি মা বাবার কাছে পাঠিয়ে দিই। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বাবা আর মা দুজনে মিলে কিন্তু ওকে একটা প্লাজো দিয়েছে। আমরা এভাবেই কিন্তু জন্মদিন পালন করি, দামি কিছু হয়তো দিতে পারি না, এই কম দামি জিনিসগুলোই কিন্তু দেই। তো এই দেখো এদিকে কিন্তু বাবাকে খাইয়ে দিচ্ছে, দেখো কি অবস্থা, মুখের কি অবস্থা করে নিয়েছে। পিছন থেকে ছোটো মামা একটা ধাক্কা দিয়ে দিয়েছে, আর এইভাবে মুখের অবস্থা হয়ে গেছে। দেখো এখানে বড় মামি আশীর্বাদ করে নিচ্ছে, বড় মামি বড় মামা সবাই ওকে আশীর্বাদ করে নিয়েছে। আর তোমরাও আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে আর এভাবেই সারা জীবন হাসি খুশি থাকতে পারে। তো আজকে ভিডিওটা ঠিক কেমন লাগলো তোমাদের কাছে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।